দাদা, আজ থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী জঙ্গলমহল সফর। লোকসভা নির্বাচনের আগে জঙ্গলমহলে নজর দিয়েছে, তাই আজ থেকে সফর হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী জঙ্গলমহল।
যখন ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী, মন খারাপ হয়ে যায়, মাঝে মধ্যে জঙ্গলমহলের খোলা হাওয়া খেতে আসেন, এক মাস দু মাসে একবার করে আসেন। আবার আসছেন জঙ্গলমহলে। উনি জঙ্গলমহলের যে আদিবাসী জনজাতি এসসি এসটি মানুষ আছে, তাদের জল, রাস্তা, শৌচালয়, তাদের জন্য আবাস যোজনার বাড়িঘর কিছুই দেননি। 500 টাকা দিয়ে ভোট কিনতে চাইছেন। আর সেই আদিবাসীরা যারা এখান থেকে গিয়ে সুন্দরবনের ভিতরে আছেন, সন্দেশখালী এলাকায়, তাদের মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, জমি বাড়ি কেড়ে নেওয়া হচ্ছে। আজকে আদিবাসী সমাজ সবচেয়ে বেশি বিরক্ত, ভূমিজ, সাঁওতাল এবং ওখানকার যে এসসি সমাজ, তারা সবাই অত্যাচারিত, পীড়িত, শোষিত। তাদের আওয়াজ আজকে পশ্চিমবাংলাকে গরম করে রেখেছে।
বলছি দাদা, অভিষেক বললেন কোর্ট আমাদের হাত বেঁধে রেখেছে, নাহলে এরকম শেখ শাহজাহানদের কবে ধরে ঢুকিয়ে দিতাম। আমরা যদি জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়কে বা অনুব্রতকে গ্রেপ্তার করতে পারি, এই শাহজাহান শেখ কোথাকার?
ওনারা কবে অ্যারেস্ট করলেন? ওনারা অ্যারেস্ট করেছিলেন যাদের, তাদেরকে ছেড়ে দিয়েছেন। মদন মিত্র আর কুণাল ঘোষকে ওনারা অ্যারেস্ট করেছিলেন, আর তারা বলেছেন যে পার্টি চক্রান্ত করেছে তাদের বিরুদ্ধে, তারা এখন পার্টির নেতা। বাকি যারা সত্যি সত্যি চোর ডাকাত, তাদেরকে ইডি সিবিআই অ্যারেস্ট করছে। আর সহযোগিতা করার কথা বাংলা পুলিশের, তারা তাদের লুকিয়ে রেখেছে। মমতা ব্যানার্জি আঁচলের তলায় বহু শাহজাহানকে লুকিয়ে রেখেছেন।
কোর্ট নাকি, কোর্টের জন্য নাকি হাত বাঁধা বলছে।
কোর্ট তো হাত বাঁধে না, কোমরে দড়ি দেয়। যাদের কোমরে দড়ি দিয়েছে তারা ভেতরে গেছে। কোর্ট বলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কোর্টের মাধ্যমে ইডি যা কিছু অ্যাক্টিভিটি করছে, পুলিশ বা সরকার বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য এত চোর ডাকাত গুন্ডা বদমাশ ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে জেলে ঢোকানো দরকার। ঢোকাবে না, কারণ তাহলে আর ভোট করতে পারবো না টিএমসি।
দাদা, তৈরি করা আন্দোলন সন্দেশখালি নিয়ে বললেন চন্দ্রিমা।
আন্দোলন কে তৈরি করছে জানি না, ওখানকার মহিলারা যে বক্তব্য রাখছেন সেটা শোনা উচিত সবার। দুর্ভাগ্য দেখুন, ওখানকার মহিলাদের সম্মান লুট করা হয়েছে, ওখান গরিব মানুষের রেশন লুট করা হয়েছে, জমি বাড়ি লুট করা হয়েছে। এমনকি ওখানে যে আদিবাসী সমাজের ওখানকার এমএলএ সিট পাওয়ার কথা, সে এমএলএ সিটটাও লুট করেছেন। যিনি ওখানকার এমএলএ তিনি একজন কুর্মী সমাজের মানুষ। এখনও তারা কুর্মীরা ওখানে আদিবাসী স্ট্যাটাস পায়নি, অথচ তিনি আদিবাসীর ফেক সার্টিফিকেট নিয়ে এমএলএ হয়েছেন। তাকে জেলে ঢোকানো উচিত। সে সমস্ত ডকুমেন্ট আমাদের আছে, যেখানে দিয়েছেন তারা, তার 14 পুরুষের হিসাব, নাম, ঠিকানা ইত্যাদি সবাইকে তথ্য সামনে এসছে। টিএমসি কত বড় ডাকাত, আদিবাসী মানুষের রিজার্ভ সিটটাও নকল সার্টিফিকেট দিয়ে অন্য লোককে জিতিয়েছে। কুর্মীরা এখনও ঘোষিত আদিবাসী নয়, তারা এসটি হিসাবে লড়তে পারে না, কিন্তু একজন কুর্মী ওখানে কি করে আদিবাসী সমাজের সিট নিয়ে এমএলএ হয়েছেন, এটা তদন্ত হওয়ার দরকার আছে এবং ওকে অ্যারেস্ট করে জেলে ঢোকানোর দরকার আছে।
দাদা, গতকাল রাত্রেবেলা অজিত মাইতিকে রীতিমতো প্রায় 4 ঘন্টা ঘিরে রাখে, এরপর পুলিশ তাকে তুলে নিয়ে যায় লোকের সামনে থেকে, তা নিয়ে এলাকাবাসীদের ক্ষোভ আছে।
দেখুন, ওখানে যে টিএমসির নেতারা সবাই এই দুর্নীতির সঙ্গে যুক্ত, সবাই শাহজাহানের সঙ্গে যুক্ত, সবাই ভাগ পেয়েছে। তাই আজকে মানুষ তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছে, জুতো পেটা করছে, মারছে, পুলিশকে বয়কট করছে। রাজীব কুমারকে রোজ কেন ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে সন্দেশখালিতে? এর আগে জীবনে কোনোদিন গেছেন? জানেন সন্দেশখালি কোথায়? তারপর হালে পানি পাচ্ছেন না, লোক তাকে ঘেরাও করছে। এই যে পুলিশের দুরবস্থা আর নেতাদের অত্যাচার, মানুষ স্মৃতিবিরক্ত হয়ে এটা করতে বাধ্য হচ্ছে। ওখানকার সাধারণ মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছেন, কেউ সহায়তা করছে না। এর থেকে মমতা ব্যানার্জি বোঝা উচিত দেওয়ালে লিখনটা কি।
দাদা, অভিষেক বলছে আগামী 10ই মার্চ ট্রেলার দেখবে তৃণমূল, ব্রিগেড চ্যালেঞ্জ অভিষেকের। তিনি বলেন, বাংলার গর্জন কি তার ট্রেলার বহিরাগত আর বাংলার বিরোধীরা 10ই মার্চ কলকাতায় দেখবে, বাকি সিনেমাটা নির্বাচনে মানুষ দেখাবে।
না, সে তো অনেকবার দেখেছে বাংলার মানুষ। গতবারে তো সারা ভারত থেকে সব দলকে নিয়ে এসে মমতা ব্যানার্জি ব্রিগেড করেছিলেন, তারপরে 12টা সিট কম হয়ে গেছিলো। এবার আরও যদি 12টা কমে যায়, কেউ পুছবে ওদেরকে? অস্তিত্বই থাকবে না, আবার দল ছেড়ে পালানোর হিড়ি লেগে যাবে।
দাদা, উত্তর 24 পরগনা জেলার অশোকনগরের শুট আউট, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে কোনো মাথায় গুলি, ঘটনাস্থলে নিহত গুমা 1 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস, প্রাক্তন প্রধান বর্তমান উপপ্রধান হওয়ার পরের থেকে কোন্দল। খবর সূত্রে গতকাল স্থানীয় বাসিন্দাদের ব্যবসায়ীর সঙ্গে বচসার জেরেই গুলি।
দেখুন, পশ্চিমবাংলায় শুট আউটটা কোনো নতুন ঘটনা নয়, আর এই সবই শুট আউট হচ্ছে টিএমসি নেতাদের মধ্যে। কে নেতা হবে, কে পদ পাবে, কে এমএলএ এমপি পঞ্চায়েত হবে, কে টাকার ভাগ পাবে, কে এলাকা দখল করবে, এই নিয়ে লড়াই। যত দুষ্কৃতকারী সমাজবিরোধী টিএমসির নেতা হয়ে গেছে, বম বন্দুক দিয়ে ফয়সালা হচ্ছে। এই দেখে সমাজের মধ্যে একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে। পুলিশ কারো গায়ে হাত দিচ্ছে না, কারণ সবাই টিএমসি ঝান্ডা নিয়ে ঘুরছে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে একটা ত্রাস দেখা যাচ্ছে।
দাদা, স্থানীয় মহিলারা বলছেন যে আমাদের হাতে তুলে দিক, আমরা দুদিনে খুঁজে দেখাবো শেখ শাহজাহান কোথায় রয়েছে।
এটা ঠিকই, সবাই জানছে শেখ শাহজাহান কোথায়, খালি মমতা ব্যানার্জি আর তার পুলিশ জানতে পারছে না। সাধারণ মানুষই একদিন খুঁজে বার করবে, আর যেদিন রাস্তায় নিয়ে আসবে গায়ে জামা কাপড় থাকবে না।
দাদা, সৌগতরাও বলছেন সন্দেশখালির ঘটনা মিডিয়া তৈরি করা হয়েছে।
সৌগতরা একবার যাচ্ছেন না কেন? সন্দেশখালি ঘুরে আসুন না, ওখানকার পাবলিক জামা কাপড় না খুলে নেয় ওনার। মাস্টারি করছেন দমদমে বসে বসে, চোখের সামনে অত্যাচার চলেছে মহিলাদের উপরে, পুলিশ আর গুন্ডা মিলে অত্যাচার করছে, একদিন লুট করেছে। এখন বড় বড় প্রবচন দিচ্ছেন, হিম্মত থাকলে এবার সন্দেশখালি ঘুরে আসুন গিয়ে।
দাদা, গতকালও দেখা গেছে যে সরকারের তরফ থেকে ক্যাম্প বসানো হয়েছে, কিন্তু বিজেপির যে প্যাথ ফাইন্ডিং টিম তাকে আটকে দেওয়া হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
সব টিমকে আটকানো হচ্ছে, ফ্যাক্ট জানতে দেওয়া হচ্ছে না। দিনের পর দিন সাধারণ মানুষ যেভাবে ওখানে আন্দোলন করছেন, যে অত্যাচার ভেঙে পড়েছে ওখানে, সেটা যাতে জনসমক্ষে না আসে তাই জন্য বারবার টিএমসি চেষ্টা করছে, কিন্তু বেশি দিন আটকে রাখতে পারবে না আর দমাতেও পারবে না।
দাদা, স্বতঃস্ফূর্ত মানুষরা এসে সন্দেশখালির যে সরকারি যে ক্যাম্প সেখানে এসে তাদের জমি লুট, তাদের বিঘার পর বিঘা জমি লুট করেছে, সেই সব অভিযোগ।
মমতা ব্যানার্জি বলছেন কিছু হয়নি, তাদের নেতারা বলছেন কোনো কমপ্লেন নাই। পুলিশ কমপ্লেন নিত না, ভয় দেখতো, যে কমপ্লেন করতো তাকে ভিতরে ঢুকিয়ে রাখতো। রাত্রেবেলা মহিলাদের পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো, থানায় নিয়ে যাওয়া হতো। আজ যেই কমপ্লেন নেওয়া শুরু হয়েছে 1250-র বেশি কমপ্লেন হয়েই গেছে। এই কমপ্লেন এলো কোত্থেকে? এর জবাব কি টিএমসি দেবে?
ঠিক আছে।